তো আজকের ব্লগটা শুরু করছি দুপুরের খাবার থেকে। তো দুপুরের খাবারে কী কী আছে তা তোমরা দেখতেই পাচ্ছ। আছে ডাল, আলু সানা, আর আছে, আর কি আছে সেটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে চিকেনের ঝোল। তো আজ এটা হচ্ছে আমাদের মেনু, ডাল, আলু সানা আর চিকেনের ঝোল। তো আমি জানি না কার কার ডাল আলু সানা খেতে কেমন লাগে, কিন্তু আমার তো গরম গরম ডাল আর সাথে আলু সানা মানে এত দুর্দান্ত লাগে আর এত সুস্বাদু লাগে, সত্যি খুব সুন্দর একটা ভালো খাবার, কিন্তু একটা সুস্বাদু খাবার। আর চিকেনের ঝোলটা অত্যন্ত গরম, তাই আমি যখনই চিকেনটা হাতে নিয়েছি তখনই আমার হাত থেকে চিকেনটা টপ করে পড়ে গেল, কারণ এই এত গরম যে একে হাতে ধরে রাখা যাচ্ছিল না। তো যাই হোক, আমি এখন খাবারটা খেয়ে নিচ্ছি। তো এই যে আমার কাজের টাইম শেষ হয়ে গেল, আমি ল্যাপটপটা বন্ধ করছি। দেখতে পাচ্ছ কত আনন্দের সাথে আমি ল্যাপটপটা বন্ধ করছি। তা আমি আশা করি সবাই বুঝতেই পারছো যে কাজ শেষ হলে সবারই কতটা ভালো লাগে। তা বাড়ির কাজ হোক আর বাইরের কাজ হোক আর অফিসের কাজ হোক, যে কাজেই হোক, আমরা একটু আরামখোর মানুষ, মানে একটু আরামপ্রিয় মানুষ, তাই আমাদের কিন্তু কাজ থেকে ছুটিটাই ভালো লাগে। তো এই যে দেখতে পাচ্ছ, চলে যাচ্ছি রাত্রের মেনুতে। মাঝখানের সময়টা দেখানো হলো না। আর এই যে হচ্ছে রাত্রের মেনু, মানে এই যে রুটি আর সাথে কি তরকারি আছে তা দেখতেই পাবে। চলো আগে আমি রুটিগুলো সবাইকে দিয়ে দিই, ঠিক আছে? তা আমি সবার থালাতে দুটো দুটো করে রুটি দিয়ে দিচ্ছি, আর হয়ে গেছে দেয়া। এবার এই যে রাত্রে আছে সোয়াবিনের তরকারি, আর সব থেকে প্রিয় আর সবার পছন্দের একটা ফল যেটা হচ্ছে আম, সেটা দেখতেই পাচ্ছ আমি পাতের ধারে একদম নিয়ে বসে গেছি। কারণ সত্যি কথা যে আমের তুলনা কিন্তু হয় না, ঠিক আছে? তাই খাবার পরে আমটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার কিন্তু আম সত্যি খুব ভালো লাগে খেতে। চলো রাত্রের খাবারটা খেয়ে নিই। আর কে কে রাত্রে রুটি খাও? অনেকেই হয়তো রাত্রে মুড়ি খায়, কিন্তু আমি রুটি খাই। চলো তো খাবার পরে আমাদের একটা কাজ বেঁচে থাকে, সেটা হচ্ছে টেবিলটা একটু পরিষ্কার করা, মানে টেবিলটাকে মুছে পরিষ্কার করে দেওয়া। তো আমি আপাতত সেই কাজটাই করছি। দেখে বুঝতেই পারছো যে আমি খাবার পরে এঁঠো টেবিলটা পরিষ্কার করে দিচ্ছি। তো যাই হোক, খাবার পরে এঁঠো টেবিলটা এখন পরিষ্কার করে দিচ্ছি। তো এটা লাস্ট বাট not list, ঠিক আছে? কারণ এঁঠো টেবিলটা পোছার পরও আর কি একটি কাজ বাকি আছে সেটা আশা করি তোমরা এরপর দেখতেই পাবে। তো যাই হোক, আমি আগে ভালো করে টেবিলটা পরিষ্কার করে নিই, কেমন? তো এই যে এই কাজটা থাকে লাস্ট, এটাই হচ্ছে লাস্ট কাজ, শোবার আগে বিছানাটা পরিষ্কার করে নেওয়া। তো চলো বিছানাটা পরিষ্কার করে নিই। Bye bye, tata, good night.